Hello বন্ধুরা, গুড মর্নিং। আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো এখন বাজে সকাল 7টা আর আমি আমার ব্লগটা আজকে এখান থেকেই শুরু করছি। তোমরা প্লিজ আমার ব্লগটা পুরো দেখো, আশা করছি তোমাদের ভালো লাগবে। সকালে ঘুম থেকে উঠেছি 6টার দিকে। ওঠার পর আমি ফ্রেশ হয়েছি। ফ্রেশ হওয়ার পরে এখন ঘরের অন্যান্য কাজ যেগুলো থাকে সেগুলো করব। তো সবার প্রথমে প্রত্যেকটা ঘরের না দরজাগুলো জানলাগুলো খুলে দিলাম। খুলে দিয়ে এখন আস্তে আস্তে অন্য কাজের দিকে এগিয়ে যাব। সকাল 7টা, কিন্তু এত ঝলমলে রোদ, মানে মনে হচ্ছে যে সকাল 10টা হয়ে গেছে। আসলে গরম পড়ে গেছে তো খুব, ওই জন্য সকাল 6টা থেকেই দেখবে রোদ উঠে যায় আর 7টা 9 বাজতেই গরমটা ভীষণভাবে লাগতে শুরু করছে। আমার তো তাই হচ্ছে, আমাদের এখানে ভীষণই গরম পড়ছে। তো এখন ঘরটা ঝাড় দিয়ে নেব। ঘরটা ঝাড় দেওয়ার পরে ছেলেকে তুলবো ভাবছি, ও এখনও ঘুমোচ্ছে। আগে উঠে আমি আমার কাজগুলো একটু কমপ্লিট করে নিলাম, তারপরে ওকে ঘুম থেকে তুললাম। তোলার পরে এখন ওকে ব্রাশ করিয়ে দিয়েছি। আজকে ওকে ঘুম থেকে তোলার আগেই না আমি আমার চা বিস্কিট যেগুলো আমি সকালে খাই সেটা খেয়ে নিয়েছি। অন্যদিন কি হয়, আগে ওকে ঘুম থেকে তুলি, তারপরে ওর খাবারটা খাইয়ে দিই, তারপরে আমি খাই। কিন্তু যেহেতু আজকে আমি একটু তাড়াতাড়ি ঘুম থেকে উঠে গেছি, ওই জন্য ভাবলাম ও আর একটু টাইম ঘুমিয়ে নিক, ততক্ষণে আমি আমার কাজগুলো সেরে আমার চা বিস্কিটটা খেয়ে নিই, তাহলে আমার কাজের চাপ কিছুটা কমে যাবে। আর ও উঠলে ওর প্রতি যে কাজগুলো থাকে, ওর জন্য যে কাজগুলো আর কি, সেগুলো করতে পারবো। তো যাই হোক, ওকে মুখ টুক ধুয়ে দিয়ে এখন বিছানাটা গুছিয়ে নেব। এই যে মশারি ভাঁজ করা না, এটা খুব একটা ঝামেলার কাজ, আমি একদমই করতে পারি না, তালগোল পাকিয়ে যায়। আগে ছেলে হওয়ার আগে মশারি খুব একটা ইউজ করতাম না, কিন্তু যেদিন থেকে ও আমার জীবনে এসছে সেদিন থেকে মশারি ছাড়া ঘুমোই না। এত মশা, গরম পড়তে শুরু করেছে না, ওই জন্য মশার পরিমাণটাও বেড়ে গেছে। তো ওই জন্য মশারি তো ডেলি ইউজ করতে হয়, সে গরম হোক বা শীত হোক। কিন্তু মশারি ভাঁজ করার কাজটা আমার ভীষণ বিরক্তিকর লাগে, খুব একটা পারদর্শী নই আমি এই কাজে। যাই হোক, তাও করে নিই, মানে যেটা কাজ চলে আর কি সেভাবেই করে নিই। এরপরে বিছানাটা গুছিয়ে নেব। গুছিয়ে নেওয়ার পরে অন্য অন্য কাজগুলো যেগুলো আছে সেগুলো আস্তে আস্তে করা শুরু করব।
আর এই যে তোমরা টেডিটা দেখছো, এই টেডিটা আমার ছেলে বিছানায় ডেলি রাতে ওর সঙ্গে নিয়েই ঘুমোবে। আর ওর একটা ছোটোবেলার জ্যাকেট, সেটাও পরিয়ে দিয়েছে টেডিটাকে। ওর বলেছে এটা নাকি ওর ভাই, আর এই জন্য জ্যাকেটটা ওর ভাই পরবে, এই জন্য সবসময় এটা আমার ওর বিছানায় রাখতে হয়। আমি যদি ও কখনো অন্য কোথাও সরিয়ে দিই না, ও ঠিক আবার সেটা এখানে এনে রেখে দেবে। ওই জন্য আমিও এখন আর সরাই না, ঠিক আছে রাখুক। আর এখন ওর খাবারটা রেডি করছি, ওকে খাইয়ে দেবো। ওকে খাইয়ে দেওয়ার পরে এখন চলে এসেছি কিচেনে। কিচেনে এসে না আগে ভাতটা বসিয়ে দিচ্ছি, আর ভাতের হাঁড়িটা বসিয়ে দিলাম। আর সঙ্গে সঙ্গে ভেবেছি ব্রেকফাস্ট করব, তার জন্য টিফিনটাও বানিয়ে নেব, তাহলে একসঙ্গে না কাজটা অনেকটা এগিয়ে যাবে। আমি অন্তত প্রতিদিন এইভাবেই কাজগুলো করি, ভাতটা একদিকে বসিয়ে দিই আর একদিকে ব্রেকফাস্ট করে নিই, আর তারপরে ঘরের অন্য টুকটাক কাজ সেরে নিই, তারপরে এসে তরকারি বা যা যা রান্নাগুলো থাকে সেগুলো করি। তাহলে না এইভাবে কাজগুলো যদি করে নিই অনেকটা সুবিধা হয় আর কাজগুলো তাড়াতাড়ি হয়ে যায়। বিয়ের পর প্রথম প্রথম না অত রান্নাবান্না পারতাম না, যা কিছু রান্নাবান্না শিখেছি এখানেই এসে। ওই জন্য প্রথম প্রথম বিয়ের পর না একটু অসুবিধা হতো, অনেকটা টাইম রান্নাঘরে কাটাতে হতো, কেননা অতটা পারদর্শী ছিলাম না। যাই হোক, এখন সেই অবস্থাটা কাটিয়ে উঠেছি অনেকটা। আর আজকে হাজব্যান্ড বাড়িতে ছিল, তাই ওকে বললাম যে আজকে ডিম টোস্ট বানিয়ে দিই, ডিম পাউরুটি, তুমি এগুলো একটু ভালো করে পিস করে দাও। কিন্তু বলেছি, কিন্তু না, সে অতটা ভালো করে করতে পারলো না, সে আমার হাত লাগাতেই হলো। তখন ও বললো যখন নিজেই করবে তাহলে আমাকে কেন বললে। তো যাই হোক, আসলে নিজের হাতে সব কাজ করা অভ্যাস তো, ওই জন্য অন্য কেউ করে দিলে না অতটা মন পোষায় না আর কি। তাও বলি মাঝে মধ্যে যেটা করে দাও সেটা করে দাও। ডিম পাউরুটি করার সময় সিঙ্গেল পিস নিয়ে নিয়ে করলে ভালো হয় খেতে, সেটা আমিও মাঝে মধ্যে করি। কিন্তু যখন একটু তাড়া থাকে বা সময় বাঁচানোর জন্য তখন একসঙ্গে সব পাউরুটিগুলো দিয়েই একসঙ্গে বসিয়ে দিই। কিন্তু যদি সিঙ্গেল পিস করে করা হয় সেটা বেশি খেতে ভালো লাগে। আসলে রান্নাঘরে যতটা সময় কম দেওয়া যাবে তাহলে অন্য সব কাজগুলো, সংসারে তো আরও অনেক কাজ থাকে, সেগুলো করতে পারবো। তো আমি সকাল থেকে দুপুর মানে ব্রেকফাস্ট বা লাঞ্চ মিলিয়ে মোট 1.5 ঘন্টা মতো টাইম রান্নাঘরে কাটাই। তার মধ্যেই আমার ব্রেকফাস্ট লাঞ্চ যা যা থাকে সেগুলো হয়ে যায়। ছোটো ছোটো টিপস, এই ছোটো ছোটো টেকনিক ইউজ করলে না খুব কম টাইমেই আমরা রান্নাবান্নার কাজগুলো বা রান্নার ঘরের যে cleaning য়ের কাজগুলো সেগুলো করে নিতে পারবো। যত শর্টে করতে পারা যায় আর কি, তাহলে অন্য দিকের কাজগুলোর জন্য সময় আমরা বের করতে পারবো। তা আমিও সেটাই চেষ্টা করি সব সময় যে শর্টে শর্টে সব কিছু করে দেওয়ার। সব সময় করতে পারি না, কিন্তু বেশিরভাগ টাইম এটাই মেনটেন করে চলি যে রান্নাঘরের সময়টা একটু কম দিতে। তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার ব্রেকফাস্ট রেডি হয়ে গেছে, এবার এটাই খেয়ে নেব দুজনে। এখন আর রান্নাঘরে টাইম দেবো না, এরপরে চলে যাব সোজা আমার রুমে, দোতলায় আর কি। তারপরে আবার ওখানে কিছু কাজ আছে যেটা করব, তারপরে আবার কিচেনে ফিরে আসবো লাঞ্চ করে রেডি করার জন্য। চলে এসেছি ওপরে। এটা আমার ছেলের রুম, মানে ওর জন্য তৈরি করা। ও এখন তো থাকবে না, আর ও যখন বড় হবে, যখন একা থাকতে শিখবে তখন থাকবে। তাও আমি ওর জন্য রুমটা করেছি তো, ওই জন্য সুন্দর করে ওর খেলনা দিয়ে সুন্দর করে সাজিয়ে রাখি রুমটা। তো আজকে এই রুমটাই ক্লিন করব। এই যে আমাদের যেহেতু রোড সাইডে বাড়ি, ওই জন্য প্রচুর পরিমাণে ধুলো জমে যায়। যতই জানলা দরজা বন্ধ থাকুক না কেন, বেশিরভাগ টাইম যা রাস্তার দিকে যে ঘরগুলো সেগুলো জানলা দরজা বন্ধ রাখি, কিন্তু তাও ফাঁক ফোকর দিয়েও তো প্রচুর ধুলো চলে আসে। তো আজকে এই বেডটা ক্লিন করব। বেডের এই ডিজাইনটা না খাঁচে খাঁচে প্রচুর নোংরা জমে যায়। সপ্তাহে একদিন করে ছেলের রুমটা ক্লিন করি। আর এই গ্রিলগুলো দেখছো, এটাও এত ধুলো জমে যায় কি বলবো, আর দেখতে খুবই বাজে লাগে। সেই জন্য আস্তে আস্তে এগুলো যতটা পারি ক্লিন করে নেব। বেশি টাইম তো দেওয়া যায় না এগুলোর প্রতি, কেন বলো তো, প্রত্যেকটা ঘরে তো এক এক দিন করে ক্লিন করি। একসঙ্গে প্রতিটা ঘর যতগুলো রুম আছে একসঙ্গে যদি সবগুলো করতে চাই তাহলে কষ্ট হয়ে যাবে আর সময়ও কুলোবে না। ওই জন্য প্রতিদিন পাটে পাটে এক একটা জায়গা বা এক একটা রুমে আমি ক্লিন করে থাকি। আর ছেলের এই খেলনাগুলো এখানে রাখি, এখানেও ধুলো জমে গেছে, তো সেগুলো আজকে একটু ক্লিন করে নিচ্ছি, ভালো করে মুছে টুছে দিয়ে আবার ওর খেলনাগুলো ওর জায়গায় রেখে দিতে হবে। ওর জিনিস ওর জায়গায় না থাকলে এসে খুঁজবে আর বলবে মা তুমি কোথায় লুকিয়েছো, এরকম করে আমার বলতেই থাকে। বাচ্চা মানুষ, যেটা মনে আসে সেটাই বলে। এই জন্য ও যাতে হাতের কাছে সব পায়, আর বাচ্চা মানুষ কখন কোন খেলনায় নোংরা জমে যাবে সেটা ধরে আবার মুখেও দিয়ে দেয়, সেজন্য যথাসম্ভব ক্লিন করে রাখার চেষ্টা করি। ওপরের ঘরের cleaning য়ের কাজ কমপ্লিট করে চলে এসেছি আবার নিচে। এবারে দুপুরের জন্য, দুপুর আর রাত এই দুবেলার জন্য তরকারি যেটা লাগে সেটা একবারেই করে রাখি, আর রাতে যদি ভাত বা রুটি অন্য কিছু লাগে সেটা করে নিই। তো এখন তরকারিগুলো করে নেব। ভাত তো আগেই করা হয়ে গেছে, তরকারিগুলো করে নিলে ব্যাস কমপ্লিট।
আজকে রান্না করেছি আলু পটলের একটা মিক্সড সবজি, আর এই মাছের ঝোল আর মোচার ঘন্ট। মোচার ঘন্টটা আমি করিনি, এটা আমার শাশুড়ি মা সকালবেলায় রেডি করে রেখেছেন। তারপরে চলে এসেছি আবার, দেখছি কি ছেলের ঘরটা ক্লিন করে গেছি, ও আবার খেলনাগুলো ছড়িয়ে ছিটিয়ে এলোমেলো করে রেখেছে। যাদের বাড়ি ছোট ছোট বাচ্চা আছে তাদের তো এই কাজটা লেগেই থাকে, বাচ্চারা খেলবে আর খেলনাগুলো আমাদের গোছাতে হবে। তা এখন ও একটু বড় হয়েছে, ওই জন্য আমি ওর খেলনাগুলো গোছানোর সঙ্গে সঙ্গে ওকেও বলি যে তোমার খেলনাগুলো তুমি জায়গায় জায়গায় রাখো। ও মাঝে মধ্যে আমায় হেল্প করে, কখনো কখনো বলে মা আমি করতে পারবো না, তাও চেষ্টা করি যাতে অভ্যাসটা ওর গড়ে ওঠে যে নিজের জিনিস নিজের গুছিয়ে রাখার। আর এখন আমাদের যে জুতোগুলো, আমি তো বাপের বাড়ি গেছিলাম, তো বাপের বাড়ি থেকে আসার পরে জুতো টুতোগুলো এখন ভালো করে মুছে টুছে এই শু র্যাকটার মধ্যে রেখে দেবো। কোথাও ঘুরতে গেলে না, তারপরে সেখান থেকে আসার পর কাজের চাপটা যেন আরও বেশি হয়। সেখান থেকে আসার পর এত কিছু ম্যানেজ করার থাকে যে কি বলবো। বিশেষত এই জামা কাপড় কাচা, যেখানে যাব সেখানে যেগুলো পরে পরবো, তারপরে আসার পর এত জামা কাপড় ওয়াশ করতে হয় যে কি বলবো। সেটা আমারও তাই। তা একদিনে তো সবগুলো আর কাচতে পারবো না, ওই জন্য পাটে পাটে কেচে নেব। তো এখন এগুলো ওয়াশ করে নেব, তারপরে ছেলেকে স্নান করাবো আর নিজেও স্নান করে নেব। সকালে ঘুম থেকে ওঠার পর থেকে এই দুপুরে লাঞ্চ করার আগে পর্যন্ত খুবই ব্যস্ততার মধ্যে দিয়ে সময়টা কাটে, তারপরে গিয়ে একটু রেস্ট পাবো। তো চলো বন্ধুরা, আজকের মতো আমি আমার ভিডিওটা তোমাদের সঙ্গে এই পর্যন্তই শেয়ার করলাম। আশা করছি তোমাদের ভালো লাগবে। তো তোমরা যারা আমার চ্যানেলে নতুন আছো তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর যারা আমার চ্যানেলে আগে থেকেই আছো তারা প্লিজ আমার পাশে থেকো, সাথে থেকো। আর তোমাদের সবাইকে এখানেই টাটা জানাচ্ছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে তোমাদের সঙ্গে নেক্সট ব্লগে। আশা করছি তোমরা সবাই আমার পাশে থাকবে, আমাকে আরও এগিয়ে যেতে সাহায্য করবে। সবাইকে টাটা জানাচ্ছি।